ইসরায়েল ও ইরানের সংঘাতের মধ্যেই ইউরোপ ও মধ্যপ্রাচ্য জুড়ে সামরিক তৎপরতা শুরু করেছে যুক্তরাষ্ট্র। গত 3 দিনে 30টির বেশি মার্কিন সামরিক বিমান যুক্তরাষ্ট্র থেকে ইউরোপের বিভিন্ন ঘাঁটিতে পাঠানো হয়েছে। ফ্লাইট ট্র্যাকিং ডেটা এবং বিশেষজ্ঞদের বরাতে বিবিসি ও রয়টার্স এই খবর জানিয়েছে। বিশেষজ্ঞরা একে আসন্ন কোনো বড় সংঘাতের প্রস্তুতি হিসাবে দেখছেন। বিবিসির দেয়া ফ্লাইট ট্র্যাকিং ডেটা অনুযায়ী গত 3 দিনে যেসব বিমান ইউরোপে পাঠানো হয়েছে তার সবগুলোই মার্কিন বিমান ঘাঁটির ট্যাঙ্কার বিমান। এই বিমানগুলো যুদ্ধবিমান ও বোমারু বিমানে মাঝ আকাশে জ্বালানি ভরার কাজে ব্যবহৃত হয়। এর মধ্যে অন্তত 7টি KC-135 মডেলের ট্যাঙ্কার বিমান স্পেন, স্কটল্যান্ড ও যুক্তরাজ্যের মার্কিন ঘাঁটিগুলোতে অবতরণ করেছে। একই সময়ে মার্কিন নৌবাহিনীর বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎসকে দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রার নির্দেশ দেওয়া হয়েছে। রয়টার্স জানিয়েছে, ভিয়েতনামের রণতরীটির একটি পূর্ব নির্ধারিত কর্মসূচি বাতিল করা হয়েছে। তিনজন প্রতিরক্ষা কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স আরও জানায়, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে F-16, F-22 ও F-35 যুদ্ধবিমানও পাঠিয়েছে। এই ব্যাপক সামরিক তৎপরতা সরাসরি ইরান ইসরায়েল সংঘাতের সাথে যুক্ত কিনা তা নিশ্চিত না হলেও বিশেষজ্ঞরা বলছেন বিষয়টি অত্যন্ত অস্বাভাবিক। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে আরও পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন।